मेरे महबूब कयामत होगी, आज उसने मेरी गली हो में मोहब्बत होगी। হ্যালো গাইস, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Smolla sir. তো আজকে তোমাদের একটি বিশেষ ক্লাস, সময় কার্য। তো প্রথমে আমি অঙ্কটা পড়ে নিই। ROS একটি কাজ 8 দিনে করে এবং আর ওই কাজটি 12 দিনে করে, এস কাজটি কয় দিনে করবে? তো এই অঙ্কটি রেল, WBP ও বিভিন্ন এক্সামে এসছে। তো চলো শুরু করা যাক। প্রথমে অঙ্কটি
এখানে বলে দিয়েছে ROS, ROS একটি কাজ কয়দিনে করতে পারে? আর প্লাস এস একটি কাজ করতে পারে 8 দিনে, সে আর করতে পারে একা ওই কাজটি 12 দিন। তাহলে এদের হচ্ছে এ কত হচ্ছে? 24, 12 দুগুণি 24, 8 একে 8 8 দুগুণি 16, 3 আটটা 24। তাহলে এখানে কি বলেছে? এস কাজটি কয়দিনে করতে পারবে, তাই তো? আর যদি 2 হয়, আর যদি 2 হয় তাহলে এস কত? এস তাহলে 1, তাহলে কাজটি এস কয়দিনে করতে পারবে? এস করতে পারবে, এস সমান সমান 1, তাহলে হচ্ছে 24 বাই 1 সমান সমান 24। এটা হচ্ছে রাইট অ্যান্সার। তাহলে এস ওই কাজটি কয়দিনে করতে পারবে? 24 দিনে।